হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mim, welcome to Ayra's Mom. আজকে প্রথমবারের মতো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। জানি না ভিডিওটা কেমন হবে, বাট যেমনই হোক তোমরা প্লিজ প্লিজ আমার পাশে থাকো। এই যে এখানে আমার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে আমরা প্ল্যানিং করি যে আমরা মাওয়াতে যাব, তো সবাই রাজি হয়েছে যাবে। তারপর রাত 2টার দিকে আমরা সবাই রেডি হয়ে একসাথে হই। তারপর সেখান থেকে আমরা গাড়িতে উঠে যাই। তো গাড়ির ভিতরে আমরা অনেক বেশি মজা করেছিলাম, এক একজন অনেক হাসাহাসি করতেছিল, সবাই সবার পছন্দের গান ছাড়তেছিল আর মজা করতেছিল। তো রাতের বেলা লং ড্রাইভে সত্যি অনেক ভালো লাগে। তো এটা আমার ফার্স্ট টাইম ছিল মাওয়াতে, অনেকে গিয়েছে অনেকবার, কিন্তু এটা আমার ফার্স্ট টাইম ছিল। গত বছর আমি প্রেগনেন্ট থাকার কারণে যেতে পারিনি, তখন সবাই গিয়েছিল। তো আমরা অনেক অপেক্ষা ছিলাম যে আমি এবার ডিসেম্বরে মাওয়া যাব। তো তাই হলো, ডিসেম্বর মাসেই আমার মাওয়া যাওয়া হলো। আসলে একটা টাইম থাকবে যখন হাজব্যান্ড ওয়াইফ কোথাও যেতে পারবেন না, অনেক বয়স হয়ে যাবে। বাট তাই যখনই আমার হাজব্যান্ড আমাকে কোথাও যাওয়ার কথা বলে আমি সাথে সাথে রাজি হয়ে যাই, আর লেট করি না, কারণ ভাবি যে কোনো এক টাইমে হয়তো যেতে পারবো না। তাই যখনই সুযোগ হয় তখনই আমরা ঘোরার জন্য বের হয়ে যাই, একসাথে যাওয়ার ট্রাই করি। খুব কমই হয় যে ও একা ঘোরে। বিয়ের পর থেকে সবসময় আমরা একসাথে গাড়িতে উঠি। তো এই যে এখানে হচ্ছে অনেক ভাইয়ের একটা পছন্দের গান ছাড়ছিল, তাই আমরা সবাই অনেক হাসাহাসি করতেছিলাম যে গানটা ভাইয়ার জন্য ছাড়া হয়েছে। তারপর আমরা হচ্ছে মাওয়াতে চলে এসেছি, তো সবাই গাড়ি থেকে নামতেছিল। এরপর আমরা হচ্ছে গাড়ি রেখে মাওয়া ঘাটের দিকে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে হচ্ছে অনেক অনেক দোকান এখানে অনেক। তারপরে যে দেখতে পাচ্ছ যে বক্সটা, সবাই হচ্ছে এখানে খেলতেছিল। তো দেখতেছিল সব বন্ধুরা মিলে কার কত বেশি উঠে। তো এক একজনের হাতে প্রচুর ব্যথা পাইছে, বাট তারপরও কেউ হাল ছাড়েনি কে কার থেকে কত বেশি উঠাবে। তো এই যে প্রথমে হচ্ছে বরকত ভাই গিয়েছিল, তো বরকত ভাই সবচেয়ে বেশি উঠাইছিল এখানে। অনেক আস্তে মেরে ওর অনেক বেশি উঠছিল, কিন্তু আমার হাজবেন্ড আর অনেক ভাইয়া, তারপরে হচ্ছে মাফি ভাইয়া, ওরা অনেক জোরে জোরে মারছিল, বাট ওদের পয়েন্ট খুব কম আসছিল। তারপরে দেখতে পাচ্ছি যে মাফি ভাইয়া মারলো, তো মাফি ভাইয়ার 500, সরি মাফি ভাইয়ার হচ্ছে 875-এর মতো উঠছিল। তো এখানে প্রথমে ড্রিল হয়েছে যে যার সবচেয়ে লো হবে সে সবার বিল দিবে। তো সবাই সবার মতো ঘুষি মারতেছিল। তো সবচেয়ে লো হয়েছে হচ্ছে আমার ভাইয়ের, বাট রহমান ভাইয়া আবার ট্রাই করলো, তো ভাইয়া সবচেয়ে লো হয়েছে। তখন রহমান ভাইয়া আমাদের সবার বিল দিয়ে দিয়েছিল। আমাকে মারার জন্য অনেকবার বলছিল, কিন্তু আমি রিস্ক নিইনি, কারণ এক তো শীত, হাতগুলো পুরো বরফ হয়েছিল, যদি মারতাম তাহলে তো বুঝতে পারছো হাতে অনেক ভয় ব্যথা পেতাম। তো যে কারণে আমি মারিনি। এত মজা লাগতেছিল, এত হাসাহাসি হইতেছিল এই জায়গাতে, মানে আজকে যাওয়ার পর সবচেয়ে বেশি মজা মনে শুরুতে এই জায়গাতেই ছিল।
যেহেতু রহমান ভাই অনেক কম মারছে, তো ভাইয়াই বিল দিয়েছিল। কারণ তারপরে যে আমরা সবাই মিলে একটা টং দোকানে বসি, তো আমরা আমাদের মতো দুধ চা অর্ডার করেছি, কারণ এত বেশি শীত ছিল, হাত পা সব জমে যাচ্ছিল। তারপর আমরা সবাই বসে বসে এখানে দুধ চা খেতেছিলাম। দুধ চাটা সত্যি অনেক মজা ছিল। এখানে কেউ কোনো মেয়ে ছিল না, সব ছেলে ছিল। তো সবার মাঝখানে আমি একটা মাত্র মেয়ে, তো আমি অনেক বোর হইতেছিলাম। তো কি করব, কিছু করার নেই। জেসি আপু যাওয়ার কথা ছিল, কিন্তু আপু যেতে পারেনি কিছু কারণে। তারপর এখানে আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। তো আমার অনেক ক্ষুধা লেগেছে, কারণ আমি কোনো খাবার খেয়ে বাসা থেকে বের হইনি। তারপরে যে পদ্মার সাইডে সবাই মিলে নামছে, এখানে তো আরও বেশি শীত, মানে এত অন্ধকার প্লাস এত পরিমাণে শীত। তো এখানে পানি ছিল, পানিগুলো শুকিয়ে গিয়েছে। তো ওরা সবাই মিলে এখানে অনেক মজা করতেছিল, হাসাহাসি করতেছিল। তো আমি একা সব দেখতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়। এরপরে রাত যখন 4টা বেজেছে তখন সবাই মিলে হচ্ছে মাছ, 4টা না সরি, রাত 3টা মেবি, যখন 3টা বেজেছিল তখন সবাই মিলে ইলিশ মাছ চয়েস করতে গিয়েছিল। মাছের এত বেশি দাম। তারপরে এখানে সবাই মাছ চিনে না, যে অনেকে মাছ খায়ও না বা শখে গিয়েছিল। তো এখানে আমার হাজব্যান্ড এবং ভাইয়া মাছ চিনে, তো ওরা অনেক দামাদামি করে অনেকগুলো দোকান ঘুরে এই দুইটা মাছ চয়েস করছিল। এই মাছ দুইটা হচ্ছে 4000 পড়েছিল। তারপরে যে আমরা এখানে হচ্ছে আমাদের যে বেগুন, আমরা হচ্ছে বেগুন ভাজা মানে বেগুন নিয়েছিলাম, ইলিশ মাছ ভাজা নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা এক্সট্রা সরষের তেল কিনে দিয়েছি। তো এখানে হচ্ছে আমাদের মাছগুলো ভাজতেছিল। এরপর আমরা তো ক্ষুধায় অনেক বেশি পাগল হয়ে গেছিলাম। তো এই যে খাওয়া দাওয়া সব শেষ। তো এখানে আমাদের সবার খাওয়া শেষ হলো, যে আমাদের মাফি ভাই আছে, তো মাফি ভাইয়ের খাবার শেষ হলো। মাফি ভাই তো মাছ পছন্দ করে না, ও মাছ খায় কীভাবে এটাও ভালো মতো বুঝে না। তো যাই হোক, এখানে ও খাচ্ছিল, সবার খাওয়া শেষ, তো আস্তে আস্তে খাচ্ছিল। খাওয়ার পরে এত শীত লাগতেছিল যে আমরা আর ওয়েট করিনি, যে যার যার মতো পারছি গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এক তো শীত, তার উপর চোখে অনেক ঘুম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।